নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটি হলো পশ্চিমবঙ্গের প্রাথমিক বলুন, স্কুল সার্ভিস কমিশন বলুন, সর্বক্ষেত্রে প্রতিযোগিতামূলক যে পরীক্ষা, সেই পরীক্ষার দুর্নীতির একমাত্র অস্ত্র হচ্ছে ওএমআর। আর এই ওএমআরটাকে কমিশন বা পর্ষদ যে সমস্ত সংস্থাকে দায়িত্ব দিয়েছিল, সেই সংস্থাগুলি কিভাবে সংরক্ষিত করে রাখবে, এইটা ছিল একটা চূড়ান্ত কৌশল, যে এডিটেবল রাখবে না সরাসরি অরিজিনাল ওএমআর থেকে জেরক্স কপি হবে, মিরর কপি হবে। কিন্তু দেখা যাচ্ছে যে তারা এমনভাবেই অরিজিনাল ওএমআর ডিস্ট্রয় করে যেগুলো সংরক্ষিতভাবে রাখা হয়েছে সেগুলো এডিটেবল। এর ফলে বৃহত্তর সমস্যা বহু ক্ষেত্রে তৈরি হয়েছে। এই নিয়ে আইনজীবী ফিরদৌসবাবু কি মতামত দিচ্ছে সেটা শেষ পর্যন্ত শুনুন, তাহলে সকলে বুঝতে পারবেন এবং সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে যে আদতে এই ওএমআর শিট কারচুপিটা আদতে কীরকম বা কিভাবে পর্ষদ করেছে অলরেডি।
এসএসসিতে এই ওএসডি যে পাঁচ সদস্যের কমিটি ছিল, সেই পাঁচ সদস্যের কমিটির একজন। এই দুর্নীতিটি শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় তার মাস্টার মাইন্ড ছিলেন না, পার্থ চট্টোপাধ্যায় নিশ্চিতভাবে ছিলেন এবং পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আরো অনেক ব্যক্তি ছিলেন। এই যে ওএমআর শিট নষ্ট বলছেন না, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই ওএমআর শিটগুলো অ্যাসেস করা হয়েছে যে সংস্থার দ্বারা, S Basu Roy and company বলে, সেই কোম্পানিটি কি ছিল জানেন?
ঠিক।
একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম, একটা সিএ ফার্মকে দিয়ে OMR sheet স্ক্যান করতে বলেছিল। এবং সেই কোম্পানিটি কি করেছিল যে শুনলে অবাক হয়ে যাবেন। আমরা সাধারণত কি করি, একটা ডকুমেন্ট ধরুন একটা পেপার স্ক্যান করতে হলে সাধারণভাবে আমরা বর্তমানে কি হয়, ইভেন মোবাইল দিয়েও যদি স্ক্যান করি, আমরা যে স্ক্যানার হয় সেটাকে পিডিএফ স্ক্যানার বলা হয়। আর এই কোম্পানিটি এবং এতটাই এক্সক্লুসিভ কোম্পানি যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মকে কেন দায়িত্ব দিয়েছিল, এটা এর পরের সেন্টেন্সটা বললেই বুঝতে পারবেন। সেটা ইউনিক ক্যারেক্টারের এবং ইউনিক মস্তিষ্কের কোম্পানি, পিডিএফ ফর্ম নয়, পিডিএফ ফর্মে নয়, এডিএফ ফর্মে রেখেছিল। এডিএফ ফর্মে কেন? জাস্ট বুঝে বোঝার সুবিধার জন্য বুঝিয়ে দিই। সেটা কি হবে, পিডিএফ ফর্মে মানে অ্যাজ it is যেমন আছে সেরকমই ছবি উঠবে না। ওরা এডিএফ ফর্মে রেখেছিল মানে হচ্ছে ওর আবার ওর এডিটেবল কপি হবে, অর্থাৎ যখন ইচ্ছা যে যখন টাকা দেবে, মানে মাল করে দিলে
চেঞ্জ করে নিতে পারে
মারাত্মক কথা। হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা দিলে চেঞ্জ করে তাকে পাস করিয়ে দেওয়া যাবে। অর্থে প্রথম থেকে
উল্টোটা হতে পারে, যে পাশ করেছে তাকে ফেল করিয়েও দেওয়া যায়।
এবং সেটা হয়েছে, এবং সেটা
ঠিক। হ্যাঁ
না না, এবং আইনের কাছেও পাল্টে প্রডিউস করতে পারে।
সেটা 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 হয়েছে, এবং সেটা কিভাবে হয়েছে আপনাকে উদাহরণ দিয়ে আরো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা সার্ভিস কমিশনে সেটা হয়েছে, এবং সেই মাদ্রাসা সার্ভিস কমিশনে সেই OMR sheet সিএফএসএল এ পাঠানো হয়েছিল, এবং সিএফএসএল বলেছে যে হ্যাঁ এটা হয়ে ঘটেছে, অন্য একটি কালি ব্যবহার করে একজন ক্যান্ডিডেটকে ফেল করিয়ে দেওয়ার জন্য তাকে ওই অন্য কালি দিয়ে তাকে ফিল আপ করা হয়েছিল। ফলে আপনি বুঝতে পারছেন যে আসলে এই যে দুর্নীতিটি হয়েছে না, একদম প্রথম স্তর থেকে দুর্নীতি হয়েছে। এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং এই মস্তিষ্ক, এর মস্তিষ্ক শুধুমাত্র এই যে ওএসডির কথা বললেন না, এসএসসিতে এই ওএসডি যে পাঁচ সদস্যের কমিটি ছিল, সেই পাঁচ সদস্যের কমিটির একজন। এই দুর্নীতিটি শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় তার মাস্টার মাইন্ড ছিলেন না, পার্থ চট্টোপাধ্যায় নিশ্চিতভাবে ছিলেন, এবং পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আরো অনেক ব্যক্তি ছিলেন।
হুম।